নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ত্রিকোণমিতির বেসিক ধারণা নিয়ে। ত্রিকোণমিতির যে প্রাথমিক ধারণা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কোন পরিমাপের ধারণা। আচ্ছা, আমরা প্রথম জানব ত্রিকোণমিতি ব্যাপারটা কি। ত্রিকোণমিতি, ত্রিকোণ বলতে কি? তিনটি কোণ, তিনটি কোণ। আর মিতি কথাটার অর্থ হলো পরিমাপ। ওকে, আমরা এখানে তিনটি কোণের পরিমাপ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, আমরা এতদিন পর্যন্ত ত্রিকোণমিতি শেখার আগে পর্যন্ত আমরা শিখেছি কোণের সীমা হলো 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি পর্যন্ত। কেন? আমরা জানি কি যে 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি কেন বলা হচ্ছে? দেখো, আমরা জানি 90 ডিগ্রি কেমন হয়, এটা 90 ডিগ্রি, ঠিক আছে? সেটাকে যদি আমি ডবল করে দিই, এটা 180 ডিগ্রি। এটাকে সম্পূর্ণ কমপ্লিট করলে, মানে পুরোটা যখন কমপ্লিট হচ্ছে, এটা হচ্ছে 360 ডিগ্রি। বলতে একটা বৃত্ত একটা কমপ্লিট হচ্ছে তখন হচ্ছে 360 ডিগ্রি। ওকে, একটা সম্পূর্ণ বৃত্ত কমপ্লিট হলে সেটাকে বলা হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এখানেই তো শেষ হয়ে যাওয়ার কথা, মানে 360 ডিগ্রিটাই বৃহত্তম হওয়া উচিত। কিন্তু এখন আমরা ত্রিকোণমিতির পরিমাপের ক্ষেত্রে, কোণ পরিমাপের ক্ষেত্রে এর সীমা কি হয়? এর সীমা হয়, ত্রিকোণমিতি কোণের সীমা হয় কি, মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত। মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত। ইনফিনিটিভ বলতে অসীম, মানে মাইনাস অসীম থেকে প্লাস অসীম পর্যন্ত। ওকে, এবার এই মাইনাস অসীম থেকে প্লাস অসীম ব্যাপারটা কি, কেন হচ্ছে, তার যুক্তি কি রয়েছে সেটা আজকে বোঝাবো। দেখো, আমরা যে কোণ পরিমাপ করি সবসময় ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই দিক থেকে এই দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কারণ আমরা ঘড়ি কীভাবে থাকে, ঘড়ি 12, এখানে 12 যদি থাকে 1 2 3 4 5 6, কাঁটাটা এইভাবে ঘুরতে থাকে। এটা যদি কাঁটা হয়, কাঁটাটা সবসময় এই বরাবর ঘুরতে থাকে, তাই না? এই দিক থেকে এই দিকে, 1 2 3 4 5 6 12, আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে, এইভাবে ঘুরতে থাকে। কিন্তু যখন আমরা মাপটা নেব, কোণের মাপটা, তখন তার বিপরীত দিকে নেব, তখন সেটাকে বলবো ধনাত্মক কোণ, ঠিক আছে? যেগুলো আমরা এতদিন পর্যন্ত করেছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু ধনাত্মক কোণ এবং মাপ নিয়েছি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঠিক আছে? এবার সেই একই কোণকে যখন এই কোণটা, এইখান থেকে এই কোণটা তো 90 ডিগ্রি, তখন এই মাপটাকে 90 ডিগ্রি বলবো। আবার যখন এই দিক থেকে এই দিকে মাপটা নেব সেটা হবে মাইনাস 90 ডিগ্রি, ঠিক আছে? একই রকম এটাকে যদি আমরা 20 ডিগ্রি বলি, প্লাস 20 ডিগ্রি, কেন? এই দিক থেকে এই দিকে মাপ নিচ্ছি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে ঘড়ির কাঁটার দিকে যখন নেব সেই একই মাপটা এই দিকে, এদিকে হবে মাইনাস 20 ডিগ্রি। ওকে ওকে, তাহলে এবার আমি জানলাম যে কোণ ঋণাত্মক হয়। কিভাবে হয় বোঝা গেল যে ঘড়ির কাঁটার বিপরীত দিকের মাপ নিলে ধনাত্মক হয় বা প্লাস হয়, এবং ঘড়ির কাঁটার দিকে নিলে ঋণাত্মক হয়। ওকে, এরপর ইনফিনিটিভ কেন বলছি সেটা আমরা জানবো। আচ্ছা দেখো, এটা ধরো একটা একটা লাঠি, ঠিক আছে, এই লাঠির সঙ্গে একটা সুতো বেঁধে, একটা নির্দিষ্ট দূরত্বের নির্দিষ্ট দৈর্ঘ্যের সুতো বেঁধে ওই সুতোর একদিকে একটা ভারী কিছু কাঠের টুকরো বা মানে মাটির টুকরো নিয়ে, একটা কাঠের টুকরো নিয়ে বেঁধে দিলাম এবং ঘোরাতে থাকলাম এইভাবে। ঘড়ির কাঁটার দিকে ধরো ঘোরাচ্ছি বা বিপরীত দিকে ঘোরাচ্ছি, বিপরীত দিকে ঘোরালে প্লাস হবে এবং দিকে ঘোরালে, ঘড়ির কাঁটার দিকে ঘোরালে মাইনাস হবে। আমি ধরো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাচ্ছি, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখন ঘোরাচ্ছি তাহলে কী হবে, আমি ঘোরাচ্ছি কী হবে, এইখানটায় আমি ধরো এইখানে রেখেছি, এবার এইখান থেকে বসিয়ে এইখানে বসিয়ে এখানে বাঁধা আছে, এবার এইটা ঘোরাচ্ছি কী হবে, এইভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাচ্ছি, ঠিক আছে। আমি এখান থেকে নিয়ে একবার ঘোরালাম, তাহলে 360 ডিগ্রি কমপ্লিট হলো। যখন এটাকে নিয়ে আবার দুবার ঘোরাবো তখন 360 গুণিতক 2, তাহলে এটা হচ্ছে 360 গুণিতক 2, আমি যতদূর রাখলাম। আবার আরেকবার ঘোরালাম 360 গুণিতক 3, 360 গুণিতক 3 ডিগ্রি। কীভাবে হচ্ছে বোঝা গেল? এইভাবে কিন্তু ডিগ্রিটা অসীমের দিকে যেতে থাকে, কারণ আমি তো এর সঙ্গে তো 360-এর সঙ্গে তো বারবার আমি 4 5 6 7 অসীম সংখ্যক পর্যন্ত সংখ্যা গুণ করতে পারি, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমাদের কোণের মানটা বাড়তে থাকে, ওই বৃত্তাকার পথ বরাবর বারবার রিপিট হতে থাকবে এবং সেই 360 যতবার ঘুরবে 360-এর সঙ্গে তত গুণ হবে, ঠিক আছে। তাহলে একবার আবর্তনে তাহলে 360 ডিগ্রি ঘুরছে, তিনবার আবর্তনে 360 গুণিতক 3, এবার এইখানে আসলো 360 গুণিতক 3 হলো তিনবার আবর্তনে, এবার সেখান থেকে ধরো আরেকটা 20 ডিগ্রি এক্সট্রা চলে গেল, তাহলে এই অবস্থানে এসে কত হবে, 360 গুণিতক 3 যুক্ত 20। ওকে, একই রকম যদি আমি এটাকে এই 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 বস্তুটাকে বিপরীত দিকে না ঘুরিয়ে ঘড়ির কাঁটার দিকে ঘোরাই, তাহলে ঠিক একইভাবে মাইনাস চলে আসবে। একবার ঘোরালে 360 গুণিতক 1, দুবার ঘোরালে 360 গুণিতক 2, তিনবার ঘোরালে 360 গুণিতক 3, তারপর ধরো আবার 20 ডিগ্রি ঘোরালাম, তাহলে 360 গুণিতক 3 যুক্ত 20 মাইনাস সামনে থাকবে। ওকে, তাহলে ওই জন্যই বলা হচ্ছে যে এখানে কোণটা যদি থিটা ধরা হয়, কোণটাকে এখানে একটা থিটা ধরা হয়, তাহলে এটা মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত তার সীমা। বোঝা গেল? এবার আমরা কোণ পরিমাপের একক সম্পর্কে জানবো। আমরা এতদিন পর্যন্ত কোণ পরিমাপের একক কি জানি? কোণ পরিমাপের একক, কোণ পরিমাপের একক কি জানি? কোণ পরিমাপের একক হয় ডিগ্রি, যেটাকে এইভাবে লেখা হয়, ঠিক আছে। আচ্ছা, এতদিন পর্যন্ত আমরা যে জানি কোণ পরিমাপের একক ডিগ্রি, সেটার পদ্ধতিটাকে বলা হচ্ছে ষষ্টিক পদ্ধতি। আর নতুন আজকে একটা পদ্ধতি শিখবো, সেটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তাহলে কত রকম পদ্ধতিতে কোণ পরিমাপ করা হয়? একটা হচ্ছে ষষ্টিক পদ্ধতি, অপরটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি, এই পদ্ধতির একক কি, যেটা আমরা জানি ডিগ্রি। আর যেটা নতুন শিখলাম বৃত্তীয় পদ্ধতি, যেটা নতুন শিখছি বৃত্তীয় পদ্ধতি, তার একক হচ্ছে রেডিয়ান। রেডিয়ান যাকে এরকম সাইডে সি দিয়ে লেখা হয়, ঠিক আছে। এটা যেরকম ডিগ্রি যেই পজিশন থাকে সিটাও সেই পজিশন থাকে, সেটাকে রেডিয়ান বলা হয়, ঠিক আছে। এবার আমরা জানবো ষষ্টিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতির এককের মধ্যে সম্পর্ক কি। আমরা জানি কি যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, আমরা জানি তো। এটা কি, এটা যে আমরা ছোটবেলায় আমরা ফিজিক্সে শিখেছি, ফিজিক্যাল সায়েন্সে, যে এটা হচ্ছে এসআই পদ্ধতির সঙ্গে সিজিএস পদ্ধতির ভরের এককের সম্পর্ক, ঠিক আছে। এখানে আমরা কোণের এককের সম্পর্ক জানবো ঠিক একই রকম, এটা ষষ্টিক পদ্ধতি, এটা বৃত্তীয় পদ্ধতি। সেখানে যেরকম সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতি ছিল, এখানে ষষ্টিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি নিয়ে আমরা জানবো, ঠিক আছে। তাহলে এখানে প্রথম আমরা জানবো কি, যে বৃত্তীয় পদ্ধতি এবং ষষ্টিক পদ্ধতির সম্পর্ক একটা প্রথম আছে, সেটা হচ্ছে কি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান বা পাই সি। ওকে, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে? পাই বাই 180 রেডিয়ান। ওকে, তাহলে কি বুঝলাম, 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে এখানে যেরকম 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, এখান থেকে আমরা কি পাই, কিলোগ্রাম থেকে গ্রামে কনভার্ট করতে হলে 1000 দ্বারা গুণ করতে হয়, এবং গ্রাম থেকে কিলোগ্রাম করতে হলে 1000 দ্বারা ভাগ করতে হয়। ঠিক একইভাবে যখন আমরা তাহলে এখানে 1 ডিগ্রিটা কি ষষ্টিক পদ্ধতি, ডিগ্রিটা ষষ্টিক পদ্ধতি, এটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তাহলে ষষ্টিক পদ্ধতি থেকে যখন বৃত্তীয় পদ্ধতিতে যাব তখন পাই বাই 180 দ্বারা গুণ করব। ওকে, এটা মনে রাখতে হবে। এবং যখন বৃত্তীয় পদ্ধতি থেকে ষষ্টিক পদ্ধতিতে কনভার্ট করব তখন 180 বাই পাই দ্বারা গুণ করব। বোঝা গেল? এটা কিন্তু আমাদের খুব ভীষণ গুরুত্বপূর্ণ, বিভিন্ন অঙ্কের অ্যাপ্লিকেশন রয়েছে, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে। এরপর এই 1 রেডিয়ানের মান কত অ্যাকচুয়ালি? দেখো, যদি পাই সি সমান 1 রেডিয়ান হয়, আমি আরেকবার ক্যালকুলেশন করে নিই, উল্টে নিলাম, পাই সি সমান 180 ডিগ্রি, তাহলে 1 সি বা 1 রেডিয়ান সমান কত হবে? 180 বাই পাই। এবার পাইয়ের জায়গায় আমি 22-এর 7 বসিয়ে দিই, তাহলে 180 বাই 22-এর 7 সমান 180 গুণিতক 7-এর 22, ঠিক আছে। এবার এটাকে ক্যালকুলেশন করলে যেটা পাবো তত ডিগ্রি হবে। এটা কিন্তু একটা মিশ্র ভগ্নাংশে উত্তর আসবে, ঠিক আছে। এটাই হচ্ছে এক রেডিয়ানের এক রেডিয়ান সমান এত ডিগ্রি, এটাকে ক্যালকুলেশন করলে যত আসবে তত ডিগ্রি হবে, ঠিক আছে। এটা সম্ভবত একটা উত্তর আসবে 57 ডিগ্রি কিছু একটা মিনিট কিছু একটা সেকেন্ড এরকম একটা আসবে। আচ্ছা, এখানে কিছু একটা মিনিট, মিনিট চিহ্নটা হচ্ছে এরকম, সেকেন্ড চিহ্নটা হচ্ছে এরকম, ঠিক আছে। এবার এই মিনিট সেকেন্ড যখন এলো, এই মিনিট সেকেন্ডের সঙ্গে ডিগ্রির সম্পর্কটা কেমন সেটা আমি বলে দিই। ধরো আচ্ছা, আমরা 90 ডিগ্রি কেমন আঁকি, এইভাবে আঁকি, ওকে। এবার এটা 90 ডিগ্রি, এবার এটাকে এই 90 ডিগ্রিকে সমান যদি 90 ভাগে ভাগ করি, 90 ভাগে, আমি ধরো এখানে তো 90 ভাগ করা যাবে না এখানে এইভাবে ছবি এঁকে, তো ভাবো এখানে 90 ভাগে ভাগ করলাম, এই প্রত্যেকটা ভাগ তাহলে 1 ডিগ্রি করে, আমি কথাই বলছি এখানে তো 90 ভাগ নেই, কিন্তু ধরো যে কল্পনা করো যে 90 ভাগে ভাগ করা হয়েছে, তাহলে এক একটা ঘরের গ্যাপ হচ্ছে 1 ডিগ্রি করে, তার মধ্যে একটাকে নিলাম, আমি একটাকে নিয়ে এইভাবে আঁকলাম, এটা তাহলে 1 ডিগ্রি হচ্ছে। এবার এই 1 ডিগ্রিকে সমান 60 ভাগে ভাগ করলাম, ঠিক আছে, সমান 60 ভাগে ভাগ করলাম, একই রকম এখানেও আঁকা সম্ভব নয় 60টা ভাগ, তাই ভেবে নাও যে এই 1 ডিগ্রিকে 60 ভাগে ভাগ করলাম, তাতে যে পরিমাপটা পাবো কোণের সেটাই হচ্ছে 1 মিনিট। এক একটার একক, এক একটার গ্যাপটাই হচ্ছে 1 মিনিট, মানে তাহলে 1 ডিগ্রি সমান আমরা জানছি কি 60 মিনিট, ঠিক আছে। এই 1 ডিগ্রিকে সমান 60 ভাগে ভাগ করলে এক একটা হচ্ছে 1 মিনিট করে, ঠিক আছে। একই রকম এখান থেকে আবার 1 মিনিট কোণটা নিয়ে তাকে যখন 60 ভাগ করবো সেখানে পাবো 60, মানে এক একটা ভাগের মান হবে 1 সেকেন্ড করে, তাহলে কি বলবো 1 মিনিট সমান 60 সেকেন্ড। সেকেন্ডে কিন্তু এরকম দুটো ডট লেখা হয়, মিনিটে কিন্তু একটা ডট লেখা হয়, ঠিক আছে। আশা করি বোঝা গেল, ঠিক আছে। তাহলে ডিগ্রি মিনিট 6 সেকেন্ডের মধ্যে কিন্তু সম্পর্কটা বোঝা গেল, আবার রেডিয়ানের মধ্যে ডিগ্রির সম্পর্ক বোঝা গেল। তাহলে যেখানে ডিগ্রি মিনিট সেকেন্ড সেটা হচ্ছে ষষ্টিক পদ্ধতি, আর যেখানে রেডিয়ান থাকবে সেটা হচ্ছে কি বৃত্তীয় পদ্ধতি। ওকে, আশা করি ত্রিকোণমিতির কোন পরিমাপের ধারণা সম্পূর্ণভাবে ক্লিয়ার হলো। ঠিক আছে, এটার উপর নির্ভর করে বিভিন্ন অঙ্ক করতে পারি, ঠিক আছে। আজকের মতো থিওরিটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।